আসসালামু আলাইকুম। নবম শ্রেণী জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা উদ্যোক্তা হিসেবে যাত্রা এই অধ্যায়ের আরও একটি ছক পূরণ করব। তো শিক্ষার্থীরা, আমরা পূর্বের ভিডিওতে এইখানে ছক 2.5 সমস্যা ও সমাধানের উপায় এটি সলভ করেছিলাম, তিনটি নমুনা উত্তর দেখিয়েছিলাম। তোমরা যারা সিরিয়ালি ভিডিও দেখো অবশ্যই তোমাদের উপকার হবে। তো আমরা যে সমস্যা নির্ধারণ করেছিলাম সেই সমস্যার আলোকেই আমরা ভিডিওগুলো তৈরি করতেছি। তোমরা পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে অবশ্যই দেখে নিবা, তাছাড়া কোনো মিল পাবা না। তো চলো আমরা যে সমস্যাগুলো এর আগে সমাধান করার চেষ্টা করেছি বা সমাধান করার পরিকল্পনা করেছি সেই সমস্যাগুলোর এখন দেখব প্রচলিত সমাধানসমূহ। এখানে বলা আছে 3, সমস্যাটির প্রচলিত সমাধান বিশ্লেষণ এবং কার্যকর সমাধান আবিষ্কার। বর্তমানে সমস্যাটির প্রচলিত কোনো সমাধান যদি থাকে তা আলোচনার মাধ্যমে বের করার পর অন্যান্য সমাধানগুলো বিশ্লেষণ করতে হবে। এক্ষেত্রে প্রচলিত সমাধানগুলো কেন কাজ করছে না বা কিংবা সমস্যা সমাধানে যথেষ্ট ভূমিকা রাখতে পারছে না তা দলে আলোচনা করো এবং সংশ্লিষ্ট অংশীজনের সঙ্গে কথা বলে কারণ খুঁজে বের করার চেষ্টা করো। শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই পূর্বের ভিডিওগুলো দেখে নিবা, তাছাড়া কিন্তু তোমাদের উত্তর মিলবে না, কারণ আমি এখানে কোন টপিকের উপর সমস্যাটির প্রচলিত সমাধান দেখাচ্ছি সেটা তোমাদের আগে জানতে হবে। তো বলে নিতে চাই, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাও। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা খেয়াল করো, নমুনা সমাধান 1। তো আমাদের সমস্যাটি ছিল হচ্ছে এলাকায় খেলাধুলার মাঠের অভাব। এখন সমস্যাটির প্রচলিত সমাধান, অর্থাৎ এই যে খেলাধুলার জন্য উপযুক্ত মাঠ বা এলাকায় মাঠের অভাব, এর প্রচলিত সমাধানগুলো এলাকায় কি হয়ে থাকে সেগুলো আমরা এখানে লিখেছি। 1 নম্বর লিখেছি, খেলাধুলার মাঠের অভাবে তরুণরা অলিগলিতে ক্রিকেট অথবা ফুটবল খেলছে। তো এটা হচ্ছে প্রচলিত একটা সমস্যার সমাধান। সমস্যা হয়েছে যে খেলাধুলার জন্য কোনো মাঠ নেই, তো সমস্যা তো থাকতে পারে না। সমস্যা এটা সলভ করেছে ছেলেপেলেরা বা তরুণরা যে মাঠ নেই কি হয়েছে, অলিগলিতে যেখানে সেখানে জায়গা খোলামেলা ছোট জায়গা থাকলে সেখানে আমরা ক্রিকেট বা ফুটবল খেলতে পারি। 2 নম্বর লেখা হয়েছে, আশেপাশে খেলার মাঠ না থাকায় দূরে কোথাও গিয়ে খেলার চেষ্টা করছে। তো আশেপাশে তোমাদের যদি কোনো খেলার মাঠ না থাকে, দূরে যদি কোনো খেলার মাঠ থাকে, সেখানে সাইকেলে করে বা অটোতে করে গিয়ে অনেকে খেলাধুলা করে থাকো, এটাও একটা প্রচলিত সমাধান।
তারপর যারা গ্রামাঞ্চলে থাকে তাদের খেলার জন্য পরিত্যক্ত জমি ও নদীর চর বেছে নিতে হচ্ছে। তো যেহেতু গ্রামগুলো বর্তমানে আস্তে আস্তে শহরের রূপ নিতে চলেছে, অর্থাৎ বাড়িঘর সৃষ্টি হচ্ছে, বেশি বেশি পরিবার হচ্ছে, বসতভিটা যেগুলো ছিল খেলার মাঠ সেগুলো আস্তে আস্তে বাড়িতে রূপান্তরিত হচ্ছে, তাই খেলার মাঠ কমে গিয়েছে। সেক্ষেত্রে কি করে থাকে তারা, নদীর চর যখন জেগে ওঠে তখন তারা নদীর চরে খেলে। আমিও কিন্তু এটাই করতাম, আমাদের করতোয়া নদী রংপুরের, সেখানে আমি খেলাধুলা করতাম। পরিত্যক্ত জমি, যেমন ধান কাটলে যে জমিগুলো তৈরি হয় সাময়িকভাবে, সেগুলো তো খেলাধুলা করা হয়, ঠিক আছে। তারপর দেখো নমুনা সমাধান 2, মোবাইল আসক্তি আমরা একটা সমস্যা নিয়েছিলাম। এই সমস্যার প্রচলিত সমাধান কি কি করে থাকে অভিভাবকগণ, সেগুলো আমরা দেখব। 1 নম্বর, তারা কি করে, প্রয়োজনে স্মার্টফোনের বদলে বাটন ফোন ব্যবহার করতে দেওয়া, এটা দিয়ে থাকে অনেক অভিভাবক। ইন্টারনেট ব্যবহারের একান্ত প্রয়োজন হলে ডেস্কটপ বা কম্পিউটার দেওয়া, তারপরও কিন্তু মোবাইল ফোন দেওয়া যাবে না বাচ্চাদের, ঠিক আছে। কম্পিউটার বা ডেস্কটপের সামনে বসে থাকতে কমই চাবে বাচ্চারা। তো এটা কিসের জন্য দিবে অভিভাবকরা? পড়ালেখার জন্য দেবে। যেমন তুমি যে পড়াটা দেখতেছো, পড়ার নাম করে যে তুমি কি সবসময় পড়ালেখায় দেখো, তুমি টিকটক দেখো, তুমি হচ্ছে ফেসবুক দেখো, এটা কিন্তু অবশ্যই ক্ষতিকর। কিন্তু ডেস্কটপ যদি দেয় তোমার বাবা মা বা কম্পিউটার দেয়, সেখানে তো আর বড় স্ক্রিনে টিকটক দেখতে পারবে না, তোমার অভিভাবক ধরে ফেলবে। কিন্তু ফোনে কিন্তু লুকিয়ে লুকিয়ে সে কাজটি করা যাবে। দেখো, ওয়াইফাই সংযোগ বন্ধ বা নির্দিষ্ট সময়ে ব্যবহার করতে দেওয়া। সারাদিন যদি ওয়াইফাই কানেকশন তোমাদের বাড়িতে থেকেই থাকে তাহলে অনলাইন গেম খেলতে পারো, হ্যাঁ, সেক্ষেত্রে ওয়াইফাই লাইন যদি অফ থাকে খেলার সুযোগ পাবে না। 4 নম্বর, বাচ্চাদের নিয়মিত বাইরে বেড়াতে নিয়ে যাওয়া। নিয়মিত বাইরে বেড়াতে নিয়ে গেলে ওই তো ঘরবন্দি যে একঘেয়েমিটা ছিল মোবাইলে আসক্ত, সেটা কমে যাবে। 5 নম্বর, বাচ্চাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা। তো সবসময় বাচ্চাদের মোবাইল ফোন না দিয়ে বর্তমানে অভিভাবকগণ তাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ গড়ে তুলতেছে, যাতে তারা মোবাইল ফোনের আসক্তি থেকে দূরে থাকতে পারে। এগুলো হচ্ছে প্রচলিত সমস্যার সমাধান আর কি। তারপর আমরা 3 নম্বর আর একটা সমস্যা নিয়েছিলাম, সেটা হচ্ছে পথশিশু। এই সমস্যাটির প্রচলিত সমাধান, অর্থাৎ এলাকাবাসী বা লোকজন প্রচলিত যে সমস্যাটার সমাধান করে থাকে, কিন্তু সেটা আসলেই কোনো সমাধান নয়। পথশিশুদের নিয়ে প্রচলিত সমস্যার সমাধান হিসেবে যেটি চোখে পড়ে তা হচ্ছে বিভিন্ন কলকারখানায় কাজ দেওয়ার নাম করে শিশু শ্রমিক হিসেবে কাজ করিয়ে নিচ্ছে, যেখানে পর্যাপ্ত বেতন পাচ্ছে না, বরং কাজগুলো তাদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। 2 নম্বর, পথ শিশুদের অধিকাংশ ভিক্ষাবৃত্তি করে। জনগণ তাদের হাতে কিছু পয়সা তুলে দেয়, যা তারা প্রচলিত সমস্যার সমাধান মনে করে। কিন্তু প্রচলিত সমস্যা এটা কি সমাধান হবে? হবে না। কিছু টাকা তুলে দিলে, কোনো বাচ্চা টাকা চাচ্ছে, টাকা তুলে দিলে, কিন্তু এরকম সে করতেই থাকবে। তাকে যদি কোনো কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া হয় বা শিক্ষা দীক্ষা এসবের সুযোগ সুবিধা করে দেওয়া যায়, সে সাধারণ মানুষের মতোই জীবনযাপন করবে। তো এগুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে দেখবো ইনশাল্লাহ কিভাবে তাদের এই সমস্যাগুলো মোকাবিলা করা যায়। তো ছক 2.6 দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।